প্রত্যেকটা মানুষের জীবনে না ভালো সময় যায়, আবার খারাপ সময় যায়। হ্যাঁ দর্শক বন্ধুরা, ভালো সময়ও যাবে, খারাপ সময়ও যাবে। সব সময়কেই আমাদের ওভারকাম করতে হবে। ভালো সময় নেব, খারাপ সময় নেব না, এটা তো হতে পারে না। এবার কিছু দর্শকরা, আপনারা তো আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখতে আসেন। যাই হোক, আপনাদের দর্শকদের মধ্যেও আবার বন্ধুত্ব তৈরি হয়। তো সেই জায়গা থেকে কিছু দর্শকরা আমার কমেন্ট সেকশানে কমেন্টস করছে না, সেটা নিয়ে আপনারা বলছেন কেন করছে না, কেন করছে না। কি করে বলবো বলুন তো? আমি যদি কারণটা জানতে পারতাম তাহলে নিশ্চয়ই আপনাদের সাথে সেই কারণটা শেয়ার করতাম। হ্যাঁ, আপনারা অনেকেই আমাকে দোষারোপ করবেন, এটাই হয়, এটাই হয়, প্রত্যেক সময় ক্রিয়েটারদের দোষারোপ করাই হয়। এবার আমি বলছি, এবার আপনারা এটার উত্তর দিন। প্রথম কথা, আপনারা বলছেন যে তারা আমার উপরে রাগ করেছে, অভিমান করেছে। কেন? কি করেছি আমি? কি কারণে তারা আমার উপর রাগ অভিমান করলো বলুন তো? আমি তো নিজেই বুঝতে পারছি না, আমি নিজেই জানি না, নিজেই বুঝতে পারছি না যে কি কারণে তারা সেই রাগটা করলো। আপনারা খুলে ব্যাখ্যা করে দিন তো। রাগ হয়েছে, অভিমান হয়েছে, আর কোনো দিন আসবে না, রাগ হয়েছে, রাগ হয়েছে, কিন্তু কেন, কি কারণে রাগ হয়েছে? আপনারা প্রত্যেকটা ব্লগ, ব্লগ বলবো না, প্রত্যেকটা ভিডিও দেখেন, তাহলে প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কোন দিন কি বক্তব্য রেখেছি, কিসের উপরে কি বক্তব্য রেখেছি। তারপরেও আমি ক্ষমা চেয়ে নিয়েছি, ঠিক আছে? তারপরে বারবার বারবার রোজ দিন আমাকে কেন ক্ষমা চাইতে হবে? কেন আমি এতটা ফেকলু হব? আমি যদি কারণটাই না জানি যে আমি এই কাজটা করেছি যার জন্য ক্ষমা চাইতে হবে, অতটা ফেকলু কেন ভাবেন? মানুষকে অতটা ফেকলু ভাবাটা ঠিক না, ঠিক আছে? হ্যাঁ, আমি কন্টেন্ট ক্রিয়েটার, চ্যানেলটা আমি দাঁড় করিয়েছি আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার মাধ্যমে। আর এখনও পর্যন্ত সেই আশায় আমি এখনও পর্যন্ত ভিডিও চালিয়ে যাই। হ্যাঁ, হতেই পারে আমার ভিউজে এফেক্ট পড়ে না, অনেকেই বলছে যে তাতে কি কোনো ফারাক পড়ে? অবশ্যই পড়ে, কিন্তু পড়লে কি করব বলুন তো? কি করব বলুন? যেখানে আমার কোনো দোষ নেই, আমি নিজে বুঝতে পারছি, সেখানে বারবার বারবার আমি ক্ষমা চাইছি, তারপরেও যদি যার আসার হবে সে আসবে, যার আসার হবে না সে আসবে না। কি করতে পারি বলুন তো? কি করতে পারি? তাদের মান সম্মান রাখার জন্য আমি কি করতে পারি? আর তাদের মান সম্মান খোয়ানোর জন্যই বা আমি কি করেছি? এখানে বক্তব্য ছিল যে আমার লাইভে টুকলি কমেন্টস করেছে, সেটা কমিউনিটিতে তুলে ধরেছি। তারপরে টুকলি বলেছে এটা আমার নয়, আমার চ্যানেল থেকে এইসব হয়নি। এবার একজন দর্শক বলছে যে এটা এইটা দেখো ওটা দেখো। আমি বললাম এটা দেখার দায়িত্ব তো আমার না, আমি যখন যে কাজটা করিনি তাহলে আমি আমার যেটা তুলে ধরার তুলে ধরেছি, এবার যার বের করা সে বের করে নেবে। তারপরে তো আমি বলেছি যে আমার সে আমাদের দর্শকদের দিকে ব্লেম করছে, আমি তো বলেছি তাহলে সে যখন জানে এই কাজটা কে করেছে তাহলে সেটা প্রমাণ করে দেখাক, এইটুকুই তো বলেছি। তাহলে আমি আমার দর্শকদের জন্য কি করে বললাম না, ঠিক আছে? এবার তারপরেও যদি কেউ না আসতে চায় তাকে তো আমি পায়ে ধরে জোর করে আনতে পারি না, ঠিক আছে? আর অতটা আমাকে দর্শক বন্ধুরা আমাকে অতটা ফেকলু ভাববেন না। আর আমি এটা ভালো লাগে তাই করি, পয়সার জন্য করি না। হ্যাঁ পয়সা পাই, একদম টাকা পাই না সেটাও না, আর খুবই সামান্য টাকা, আপনারা না শুনলে হাসবেন, ঠিক আছে? তো যাই হোক, যেটা আমার মনের কথা ছিল বললাম, এরপরেও যদি কারোর বোঝার হয় বুঝবে, না বোঝার হয় বুঝবে না। That's why সারা জীবন তার কেউ কারোর জন্য থাকে না, তাই না? আচ্ছা, আজকে আপনাদের একটা কথা আমি বলি যে আজকে আপনার পাশে কোনো আত্মীয় আপনাকে সহযোগিতা করছে, কালকে সে আপনাকে সহযোগিতা করলো না, তার জন্য কি আপনার জীবন থেমে থাকবে? তার জন্য কি সেই আত্মীয়র কাছে গিয়ে আপনি বারবার বারবার করে ক্ষমা চাইবেন? আপনি একবার চাইবেন, দুবার চাইবেন, রোজ নিশ্চয়ই ক্ষমা চাইবেন না আপনার জীবনটাকে অতিবাহিত করার জন্য। সেম আমার ক্ষেত্রেও তাই। যাই হোক, যতটা বোঝানোর বোঝালাম। এবার অনেকেই বলছেন যে সেই কমেন্টসগুলো আসছে না বলে সেই আমার ব্লগে সেই মজাটা নষ্ট হয়ে গেছে। তাহলে আপনারা কি আমার ব্লগে সেই আনন্দটা, মানে আমার মানে বলতে আপনারা এই কথাটাই বলতে চাইছেন যে আমার আমি যে এই ভিডিওটা বানাই সেই ভিডিওটাতে কোনো দম নেই, কমেন্ট সেকশানে সেই কমেন্টসগুলো আসতো সেইটারই দম, আর সেটাই আপনাদের ভালো লাগতো বলে আপনারা বারবার করে আসতেন এবং পড়তেন, এটাই কি আপনাদের বক্তব্য? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। চলো, টুকলি হচ্ছে টাইটেল দিয়েছে। কি টাইটেল দিয়েছে? যে শত চেষ্টা করেও দমানো গেল না। সেটাই। এখন অনেক কথা বলবে, ঠিক আছে? তো যখন যার দিন ভালো যায় সে অনেক কথাই বলে, তার জন্য আমি এখনও হেরে ভূত হয়ে বসে যাইনি, বুঝতে পেরেছো টুকলি? তো যাই হোক, সকালবেলায় হচ্ছে মানে দিদির বাড়ির দিদির দানের ফুল দিয়ে পুজো হয়, সেই দানের ফুল এখন কম ফুটছে, যার কারণে টুকলি বলছে যে কেন জানি না কম ফুল ফুটছে, এই হচ্ছে সেই হচ্ছে, মানে গরমকালে বেশি ফুল ফোটে, টগর ফুল টুল, সেই ফুলটা কম ফুটছে বলে টুকলি প্রচণ্ড চিন্তিত। যাই হোক, সেই চিন্তিত। তো তারপরে হচ্ছে স্যান্ডউইচ বানিয়েছে, যেহেতু যা স্যান্ডউইচ বানিয়েছে তাই টুকলিকে পাল্লা দিতে হবে, টুকলিকেও বোঝাতে হবে যে কত ভালো স্যান্ডউইচ বানাতে পারে। তবে দুটো স্যান্ডউইচ যদি আমরা তুলনামূলকভাবে পার্থক্য করি তাহলে হচ্ছে জায়ের স্যান্ডউইচের প্রসেসিংটা আমার দারুণ লেগেছে। তো যা বানিয়েছে বলে টুকলিও বানাচ্ছে, মানে যাকে কোনোভাবে ও জিতে দিতে চাইছে না। তবে কি বলতো, কিছু কিছু জিনিস থাকে যে আমরা থেকে শিখি, আর কিছু কিছু জিনিস আমাদের ইনবর্ন থাকে। তো সেইটাই আর কি, চায়ের মধ্যে অনেক গুণ আছে। যাই হোক, চাকরি করার পরেও, সরকারি চাকরি করার পরেও যে তার এত রকম ভ্যারিয়েশনে সে রান্না করে সেটা তারিফ না করে পারছি না আমি। যাই হোক, সে স্যান্ডউইচ বানালো এবং বামনকে জিজ্ঞাসা করলো, বলো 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 কেমন হয়েছে। বামন তো কখনোই খারাপ বলবে না, আর খারাপ বললে জুটবেও না। আর যাই হোক, স্যান্ডউইচ যখন এত কষ্ট করে বানিয়ে দিয়েছে তো বামন বলতেই হবে হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। তো যাই হোক, স্যান্ডউইচ খেতে কিন্তু বেশ সকালবেলার দিকটা মাঝে মাঝে ভালোই লাগে। চা, স্যান্ডউইচ, সস, যারা চা ভালোবাসে তারা চা লেভা চা সরি লাভার, তাদের তো ভালো লাগে। আমি যেরকম চাটা ভালো খাই না, তো আমার স্যান্ডউইচটাও ভালো লাগে। সকাল বিকাল মানে যে কোনো টাইমে আমার স্যান্ডউইচ খুবই ভালো লাগে। আর ওই রকম গ্রিল করে স্যান্ডউইচটা যেটা হয় ওটা আমার ভীষণই ভালো লাগে। আর ভেতরে অবশ্য স্টাফিংটা থাকতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে টক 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 বলেছিলাম বলে এখন কিন্তু আবার সেই চলে আসলো কোথায়, সে হচ্ছে কোপ্তা রেসিপিতে। কি কোপ্তা বানিয়েছে, ডিম আলু ঠালু দিয়ে কোপ্তা বানিয়েছে। আচ্ছা, এই যে টুকলি যে প্রসেসে আলু ডিম মানে গ্রেট করে যে বানালো, ওটা না স্ন্যাক্স হিসেবে দারুণ যায়, মানে চায়ের সাথে ভীষণ ভালো যায়। বাট ওটা কারি করলে একদমই ভালো লাগবে না খেতে। ওটা আমি সব চ্যানেলে চ্যানেলে দেখছি যে সবাই কিন্তু স্ন্যাক্স হিসেবেই বানাচ্ছে, কিন্তু টুকলি হচ্ছে এক্সট্রা অর্ডিনারি, যার কারণে হচ্ছে ও ওটাকে কোপ্তা কারি হিসেবে বানিয়েছে। তো এক্সট্রা অর্ডিনারি কেন বলছি, ডিম আলুটাকে ওটাকে করে ঠোরে ডিপ ফ্রাই করলো, মুইঠা মতন করে নিল, প্রসেস দেখালো তোমাদের, ঠিকই আছে সমস্ত। তারপরে কারিটা কেন যে করতে গেল জানি না বাবা, কারি না করলেই কিন্তু ওটা ভালো লাগতো। তারপরে হচ্ছে টুকলি বলতে চাইছে যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, মেঘ ডাকছে, এই সমস্ত নিয়ে টুকলি খুব চিন্তিত। তারপরে টুকলি বলল যে হ্যাঁ, যেখানে খাতা লিখতে যাবে তো সেখান থেকে টুকলিকে যেতে বলেছে। এবং যার পথে টুকলি আর বামুন খেলো আলু কাবলি। বামুনের যে খাবারগুলো খাওয়া বারণ, বামুন কিন্তু রোজ সেইগুলোই বেশি করে খায়। তো এই আলু কাবলি নাকি বামুনদের একেবারে ছোটোবেলার সেই লোক আলু কাবলি বিক্রি করছে, মানে তার টেস্টও অন্যরকম। যাই হোক, আলু কাবলির মধ্যে একটু চুরমুরের পাঁপড় দিয়ে দিল দেখলাম, ওইটাই হচ্ছে টুকলি বামুন খাবে। তারপরে হচ্ছে যার বাড়িতে গেছে সে মানে খাতা লিখতে, মানে টুকলির কথা অনুযায়ী খাতা লিখতে।
তো সে আজকে মানে অক্ষয় তৃতীয়াতে জীবনের মানে অক্ষয় করিয়া দিয়েছে, অন্তরে অন্তরে অক্ষয় তার নাম খোদিত করিয়া লিখিয়া দিয়েছে। কিসের মাধ্যমে দিয়েছে সেটা হচ্ছে তোমাদের কি বলবো, কোল্ড ড্রিঙ্ক, চিপস, সেটার মাধ্যমে। তারপর আবার সে জিজ্ঞাসা করেছে তোমার রাত্রিরে রান্না আছে? টুকলি মানে বলছে না, মানে মানে আমার তো রান্না থাকেই, মানে ওটাকেই ফ্রিজ থেকে বার করব। আর ওই বলছে তাহলে থাক আর বানাতে হবে না। টুকলি সেই সুযোগে মানে বত্রিশ পাটি দাঁত বের করে দিয়েছে। তারপরে ফ্রাইড রাইস, আরও কত কিছু, চিকেনের প্রিপারেশন টিপারেশন অনেক কিছু এসছে, অর্ডার করে নিয়েছে জোম্যাটোতে, তো সেখান থেকে এসছে। কিন্তু টুকলি আমাদের দেখাই নাই, কারণ টুকলি তো অ্যাকচুয়ালি খায় নাই, ওটা তো বানানো গল্প। টুকলি বলছে যে অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো নিয়ে নাকি কেউ নোংরামি করে। কে নোংরামি করে? কে নোংরামি করে? কিছু যদি নোংরামি না দেখি তাহলে কেন নোংরামিটা করতে যাব? আর নোংরামি করার মতন যদি কিছু দেখি তাহলে তো অবশ্যই বলবো, কিন্তু যদি কিছুই না দেখি তাহলে কি বানিয়ে বানিয়ে আমি গল্প বানাবো? তো যাই হোক, হ্যাঁ অ্যাকচুয়ালি খাইনি, খেলে তো এগুলো দেখাতো। এবার ওই জন্য আবার নিজেই মানে মানে দেখো চোরের মন পুলিশ পুলিশ, নিজেই বলছে যে আমি খেয়েছি কিন্তু তোমাদের দেখাতে পারিনি, কারণ এগুলো নিয়ে অনেকে বলে তো, আর সবাই কমফোর্টেবল হয় না। তাহলে সবাই কমফোর্টেবল, যে কমফোর্টেবল হয় না তার বাড়িতে কি করে ভিডিও করতে দিল এবং সেই বা কী করে ভিডিও করে দিল? এটা একেবারেই সারাসার ঝুট ঝুট ঝুট, কিচ্ছু খাওয়াইনি। ওটা অ্যাকচুয়ালি বানাতে হবে না গল্প, সেই জন্য। আর টুকলি নিজেকে নিজেই প্রমাণ করতে চায়, মানে নিজেই মুখে বলে বলে প্রমাণ করতে চায়, দেখো আমাকে কত মানুষ ভালোবাসে, আমাকে বাইরের মানুষ কত ভালোবাসে, কিন্তু কি বলতো বাড়ির মানুষগুলোই আর ভালোবাসতে পারছে না। যাই হোক, আগে তো খুব বাড়িয়ালি দিদিকে নিয়ে খুব মানে দিদি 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 অন্ত প্রাণ দেখাচ্ছিল, হঠাৎ করে এখন দিদিকে এখনও দেখানো বন্ধ করে দিল কেন? দিদির সঙ্গে কি মানে বন্ডিংটা কি ঠিক নেই নাকি? যাই হোক, আমি এই কথাটা বলছি, তারপরে যদি একটু দিদিকে দেখতে পাই, না দিদিকে দেখলে আমারও একটু স্বস্তি জাগবে, কারণ আমার সন্দেহটা অনেক সময় খেটে যায় তো, তাই জন্য। কারণ যত দিন যাবে তত টুকলির স্বরূপটা তাদের সামনে চলে আসবে, আর যত তাদের টুকলির স্বরূপটা তাদের সামনে চলে আসবে আর ততই খোলসা হবে, ততই জিনিসটা সেই সেই ভালো বন্ডিং ব্যাপারটা আর থাকবে না। তো যার কারণেই আর কি বলা। তো চলো দর্শক বন্ধুরা, যদি তোমরা ভালো খাও আর যদি তোমরা ব্লগার হও তাহলে সেটা কখনো শ্যুট করবে না, এটা হতে পারে? মানছি সেই জায়গাটায় টুকলি তাকে দেখালো না, কিন্তু কি কি খেয়েছে সেটা দেখাতে পারলো না, সেটা তো এমনি কোলের মধ্যে ক্যামেরা করেও দেখানো যায়, পরে ভয়েস ওভার দেওয়া যায়। মানে মিথ্যে কথা যে বলবে তাকে এইভাবেই মিথ্যে কথা বলতে হয়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.